প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটি আটত্রিশ সাইজের পূর্ণাঙ্গ কামিজ কেটে দেখাবো। আজকের এই কামিজটা কাটার জন্য আমি এখানে কাপড় নিয়েছি পৌনে দুই গজ, তবে কাপড়টা কিন্তু সাড়ে তিন হাত পানায়। প্রথমে আমি কি করেছি দেখেন, এখানে কাপড়টাকে প্রথমে একটা ভাঁজ দিয়ে তারপরে আরেকটা ভাঁজ দিয়ে, মানে সম্পূর্ণ কাপড়টাকে বহরটাকে আমি এখানে চার ভাঁজ দিয়ে নিয়েছি। চার ভাঁজ দেওয়ার পরে আমি এখানে এই যে এখানে একটি দাগ দিয়েছি, এটা হলো নিচের আমার এখানে বর্ডার হবে, বর্ডারের জন্য আমি সোয়া ইঞ্চির মতো রেখেছি। তারপর আমি কামিজের লম্বার মাপটা ধরে নেব, আমার এটা লম্বা হবে চল্লিশ ইঞ্চি। তো লম্বা আমি এ পর্যন্ত দিলাম, এ পর্যন্ত আসলো চল্লিশে। তারপর আমি সাড়ে ছয় ইঞ্চির নিচে এখানে মোড়ার শেপটা দেবো এবং বডির মাপ ধরবো। চোদ্দ ইঞ্চি নিচে এখানে আমি কোমরের মাপটা ধরবো। তো আমি এই দাগগুলো দিয়ে নিই। এবার আমরা এটা পুটের মাপ ধরবো। পিছনে যেহেতু উঠানো গলা হবে, সামনে পান গলা, পিছনে উঠানো গলা বলতে সাড়ে চার ইঞ্চি, তো আমি এটা সাড়ে ছয় দেবো, মানে তেরো। তেরোর পরে আমি আরো আধা ইঞ্চি রাখবো সেলাই হক, এবং এখানে দেবো আমি আটত্রিশ, তাই আমি এখানে দেবো সাড়ে নয়। আটত্রিশকে চার ভাগ করে এক ভাগ এখানে দেবো। কোমরটা হবে তেত্রিশ, তার মানে এখানে সোয়া আট হবে। তেত্রিশকে সোয়া আট দিয়ে যদি গুণ করি তাহলে তেত্রিশ হয়। তো এবার আমরা এখান থেকে সোজা করে এভাবে দাগ দিয়ে নেব। এখানে যদি আপনারা এভাবে সোজা না ধরতে পারেন তাহলে দেখবেন যে এখানে কত আছে, সাত, এখানেও সাত ধরে নেবেন। আমার দাগটা একটু বাঁকা হয়ে গেছে, এই যেভাবে সোজা করে দাগ দিয়ে এখান থেকে কি করবেন, এখান থেকে এক ইঞ্চি এভাবে দাগ দিয়ে তারপর এই দুই দাগের মাঝামাঝি পর্যায় থেকে এখান থেকে আস্তে করে এভাবে চক দিয়ে এভাবে ঘুরিয়ে নেবেন নরম হাতে, তাহলে দেখবেন এখানে একটা মোড়া শেপ হয়ে গেছে। তারপর শেপ কাটের ঠিক এই অংশ দিয়ে এখানে একটি মার্কা দিবেন। তারপরে সাইড ফাড়া ধরে নেবেন। আমার এটা সাইড কাটার মাপ হলো একুশ ইঞ্চি, তো আমি একুশ বরাবর এখানে হিপের মাপটাও ধরবো। এখানে আমার হিপের মাপ হবে চল্লিশ, আমি এখানে ধরলাম দশ। তো এবার এখন শেপ কাটটাকে ঘুরিয়ে আমি এই শেপ কাটের এই অংশ দিয়ে এখানে হিপের সাথে মিলিয়ে আমি এখান থেকে কি করব, একটু রাউন্ড করে এই যে এখানে যে কোনাটা হয়েছে সেটা মাপ অনুযায়ী মিলিয়ে দেব। এবার আমি ঘেরের মাপটা ধরবো, আমার ঘের হবে এটা চব্বিশ ইঞ্চি, তো আমি এখানে ধরবো বারো ইঞ্চি। বারো ইঞ্চি ধরে আমি হিপের সাথে শেপ কাটটা ঠিক এভাবে রেখে এখানে মিলিয়ে দেব। এই কামিজটা কাটার সাথে সাথে আমি আপনাদেরকে আর একটা জিনিস দেখাবো, যে এখানে যে কোনার যে রাউন্ড শেপটা হয়, আমি কিন্তু এটা এখানে কোনা হবে না, আমার এই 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 জায়গাটা রাউন্ড হবে। তো সেটা কিভাবে কাটবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমি এখন কামিজটা চারপাশ দিয়ে একদম সোজা করে কেটে নেই, ঠিক আছে। এখানে এক ইঞ্চির মতন কাপড় রাখবেন পাশে, সাইডের বডি মাপ সেলাইয়ের জন্য এবং এই সাইড ফাড়াটা সেলাইয়ের জন্য।
এবার এখানে সাইড ফাড়ায় এখানে একটু চিহ্ন দিবেন, কোমরে এখানে একটু চিহ্ন দিবেন এবং বডির এখানেও একটু চিহ্ন দিবেন। কত হয়েছে এটা ঘুরিয়ে, এখানে ঘুরিয়ে হয়েছে সাড়ে সাতের পরে একটু বেশি আর কি, পৌনে আটের থেকে একটু কম, ধরেন পৌনে আট। তো আমি যখন হাতার স্ট্রেট মোড়াটা কাটবো তখন কাটবো আমি সোয়া সাত, দেখবেন যে একদম সমান সমান মিলে গেছে। এখানে আমি গলা ছড়ানো দেবো তিন ইঞ্চি, এই যে এখানে চিহ্ন দিলাম। আচ্ছা, এবার আমরা নিচের যে এখানে রাউন্ডটা কাটবো সেটা আগে কাটি। রাউন্ডটা কিভাবে হবে, এখান থেকে আমি এটা দেখি কোনা থেকে, কোনা থেকে এখানে কি করবেন, এই যে দুই ইঞ্চির মতন, এই যে দুই দাগ দিলাম, দুই ইঞ্চির মতন এখান থেকে আস্তে করে এভাবে চক দিয়ে নরম হাতে এভাবে রাউন্ড ঘুরিয়ে দিবেন। ঘুরিয়ে দিয়ে এই অংশটা এখান থেকে কেটে ফেলে দিবেন। এই যে দেখেন হয়ে গেল কিন্তু রাউন্ড কাটিং, ঠিক আছে। দেখেন কতটুকু ফেলাইলাম, কতটুকু ফেলে দিয়েছি, বেশি কিন্তু নাই, দেখেন এই যে অল্প এইটুকু পরিমাণ আমি এখানে ফেলে দিয়েছি, দেখছেন কি কিভাবে রাউন্ড হয়ে গেছে। তো এবার আমরা এটার তালপাটটা কেটে নিই আগে, তারপর সামনের গলাটা কাটবো। তালপাট কতটুকু পরিমাণ কাটবেন আমি কেটে একটু আপনাদেরকে দেখাচ্ছি। তালপাট কাটিং এর সময় কখনো কৃপণতা করবেন না, তাহলে কিন্তু কাপড় কুচকে থাকবে এই যে বগলে, এই পরিমাণ তালপাট কাটবেন আধা ইঞ্চির একটু বেশি, পৌনে এক ইঞ্চির মতন, ঠিক আছে। তো এবার আমরা গলাটা মার্কা দিয়ে সামনের গলাটা কেটে নিই। এখানে তিন ইঞ্চি সরানো দিয়েছিলাম আমি, কাটিং করবো তিনে আর কি, সেলাইয়ের পর কিন্তু আর একটু বাড়বে। সামনে গলা হবে সাড়ে ছয় ইঞ্চি ডিপে। তো আমি এখানে একটা দাগ দিয়ে একটা বক্স করে নিই, বুঝতে সুবিধা হবে আপনাদের। এই যে এবার আমি এখানে যে কোনো গলার হাতে ড্রয়িং করে যে কোনো স্টাইলই কিন্তু আমি এখানে কাটতে পারি। তো আমি এখানে পান গলা কাটবো, আমি এটা পান গলা কেটে নিলাম, এই যে এটা হলো পান গলা, ঠিক আছে। এবার আমি পিছনে গলা কাটবো, সামনে গলা কাটা শেষ, পিছনে গলাটা কাটবো আমি চার ইঞ্চির মতন। তো আমি চার ইঞ্চি এখান থেকে এভাবে কাত করে ফিতাটাকে মাপ ধরে নিলাম। এখানে আমি কোনো আর মাপ ধরলাম না, কারণটা আমি জানি চার ইঞ্চি কীভাবে কাটতে হবে, এই যেভাবে আপনারা কিন্তু আমি সামনে যেভাবে বক্স করে পান গলাটা কেটেছি ঠিক সেভাবে পিছনেও মাপ ধরে নেবেন, তা না হলে গলা কিন্তু বাঁকা তারা কাটা হয়ে যেতে পারে। তো আমাদের বডি কিন্তু কাটা শেষ। এখন আমরা ডিভাইডার হাতাটা কিভাবে কাটবেন, এই ডিভাইডারটা কিন্তু স্ট্রেট ডিভাইডার, কোনো শেপ হবে না, ঠিক আছে, সোজা একটা ডিভাইডার হাতা হবে। আমি আপনাদের দেখাচ্ছি। আমাদের এই যে যে কাপড়টা আছে সম্পূর্ণ কাপড়টা ভাঁজ দিতে হইব না, ভাঁজ লাগবে না, আমরা অল্প একটু ভাঁজ দেবো, এই যে এতটুকু পরিমাণ ভাঁজ দিয়ে ডিভাইডারটা কাটা যাবে, ঠিক আছে। তো এখানে প্রথমে আমি এখানে এই দিকটা দেবো আমি কাঁধের দিক, মানে মোড়ার দিক। এখান থেকে আমি ষোলো ইঞ্চি লম্বা ধরে নিলাম। লম্বা ধরার পর এখান থেকে আমি সাড়ে তিন ইঞ্চি নিচে এটার আরমোলের মাপটা ধরবো। তো আমি এখানে মোড়ার মাপটা দেবো হলো সোয়া সাত, ঠিক আছে, সোয়া সাত হবে স্ট্রেট মোড়া মা মোড়ার মাপ আটত্রিশ ইঞ্চি বডির জন্য। এবার এখানে হবে এখানে আমি দেব বিশ। দেখেন এখানে কত হয়েছে, এই যে বিশ। এখন আমি এই অংশ থেকে এভাবে হাতাটা এদিকে বড় করে দেব। এখানে কোনো বাড়তি কোনো শেপ নাই। আর কাটিংটা একটু খেয়াল করবেন, আমি এখান থেকে আস্তে আস্তে এদিকে উপরের দিকে একটু রাউন্ড করে দেবো, ঠিক আছে, যাতে এখানে একটা কোনো কোণা না দেখা যায়। আচ্ছা, হাতাটা আমি একটু আপনাদেরকে শেপ দিয়ে দেখাচ্ছি হাতাটা কীভাবে হবে। হাতাটা ঠিক এখান থেকে এদিক থেকে এভাবে শেপ দিবেন, ঠিক আছে। আমি কেটে দেখাচ্ছি, তাহলেই বুঝতে পারবেন। এই হলো, আমি এখান থেকে আরেকটু কাটতে হবে। এই হলো আমার আজকের হাতা। এখন এটা একটু তালপাট কাটতে হবে। এই তো বন্ধুরা, সম্পূর্ণ বডি এবং হাতা সবটা কেটে দেখালাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে এটি লাইক করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। এভাবে টেলারিং কাজ একদম ঘরে বসে প্রফেশনাল স্টাইলে শেখার জন্য। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।